দুটো জিনিস একসাথে ঘটলো, আপনার জন্মদিন এবং দলের প্রতিষ্ঠা দিবস। শপথ কি নিলেন আজকে?
আজকের শপথ আমাদের, আমরা সম্মিলিত নেতৃত্ব আমাদের এখানে আছেন, সমস্ত কর্মদক্ষরা আছেন, আমার ব্লক সভাপতি আছে, সকলকে নিয়ে প্রধানরা আছে, তাদেরকে নিয়ে আমরা এই বার্তা দিতে চাই দু হাজার চব্বিশে আমাদের পশ্চিমবাংলায় যেন শান্তির পরিবেশ থাকে এবং সাম্প্রদায়িকতার বীজ যেন চলে যায়, এটা আমরা দূর করতে পারি এবং আগামী দিন আরও মানুষ শান্তিতে বাস করবে, এই কামনা নিয়ে করলাম।
লোকসভা ভোটের ঘোষণা শুধু বাকি, সবাই রেডি। প্রতিষ্ঠা দিবস থেকে কি কোনো রকম মানে শপথ গ্রহণ যে লোকসভা ভোট নিয়ে?
লোকসভা ভোটে আমরা প্রস্তুত আছি অলরেডি, আমাদের কোনো চিন্তা নেই। আমরা শুধু অপেক্ষা করছি কবে প্রার্থী ঘোষণা হবে। মানুষ তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে এবং বারাসাত দু নম্বর ব্লক থেকে আমি আমি আশা করি শম্ভুনাথ ঘোষের নেতৃত্বে এবং আমাদের সম্মিলিত নেতৃত্বে এবং আমাদের বারাসাত দু নম্বর ব্লক আমরা পঞ্চাশ হাজার ভোটে লিড দেবো, এটা আমাদের বিশ্বাস।
আপনি যেমন বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি, তৎসহ লোকসভা কোর কমিটিতেও আপনাকে রাখা হয়েছে, দায়িত্ব দেওয়া হয়েছে। বাড়তি কি পরিকল্পনা করছে?
বাড়তি আমরা সংগঠনটাকে আরও একবার করে যাচাই করে নিচ্ছি, যাচিয়ে নিচ্ছি সংগঠনটা কোথায় কী অসুবিধা আছে, সেই ফাঁক ফোকরগুলো আমরা ঠিক করে নিচ্ছি। আইএসএফ আইএসএফ করে চিল্লাচ্ছে, সিপিএম আইএসএফ একজোট হয়ে কিছু করতে পারবে না, কারণ বসিরহাটের মাটিতে এ মাটি আলাদা মাটি, এটা তৃণমূলের মাটি, এ মাটিতে কিছু হবে না।
বিজেপি তাদের যদিও বা মানে লিখিত নয়, ঘুরে বেড়াচ্ছে সম্ভাব্য তালিকা, বসিরহাটও রয়েছে সেখানে বিজেপির একদম শীর্ষস্থানীয় এক নেতৃত্বের নামও এসছে বসিরহাট, যদিও বা এটার কোনো ইয়ে নেই, সত্যতা নেই।
আমরা বিজেপিকে বসিরহাটে ফ্যাক্টর মনে করি না, কারণ বিজেপির এমন কোনো সংগঠন নেই যে প্রত্যেকটা বুথে সে তারা এজেন্ট দিতে পারবে, এজেন্ট দেওয়ার মতো তাদের ক্ষমতা নেই।
আজকে একটা বিশ্ব বাংলা উদ্বোধন শহীদ বেদি।
শহীদ আমাদের মরহুম মোকসেদ আলী সাহেব আমাদের দলের প্রতিষ্ঠাতা ছিল এবং তিনি সুখ দুঃখের সাথী, অনেক ঝড়ঝামটা তার মাথার ওপর দেখেছে। তার ছেলে মনিরুল ইসলাম প্রধান হয়েছে, আমি গর্বিত, তার ছেলে অঞ্চল সভাপতি হয়েছে। আমরা আমি সভ্যতা এবং আমাদের সকল নেতৃত্ব ইফতিখার সাহেবরা আছেন, মনোয়ারা আছে, আমাদের সব নেতৃত্ব, আমরা সবাই খুশি যে সে লোকটাকে একটা যোগ্য সম্মান দিতে পেরেছি, তার স্মরণ রেখেছি আমরা, তার কথা কোনোদিন ভুলবো না। তিনি এই ব্লকটা গড়ে গেছেন, তিনি কীভাবে নেতৃত্ব দিতেন আমরা তো জানি, অনেক ঝড়ঝামটা তার মাথার উপর দেখেছে।
দাদপুরের প্রধান মনিরুল ইসলাম দেখা যাচ্ছে প্রধান হওয়ার পর যা অনুষ্ঠান করছে একদম খুব জাঁকজমকপূর্ণ এবং খুব গ্ল্যামারাস হচ্ছে।
এইটাই তো দলের শ্রীবৃদ্ধি, এইটাই তো আমাদের দলের কাছে চাই চেয়েছিলাম। এইরকম ছেলেরা যদি আগিয়ে আসে সমাজে, আমাদের দেখবেন পশ্চিমবাংলায় আরও অন্যরকম হয়ে যাবে, আরও ভাবমূর্তি ভালো হবে। আমরা এই স্বচ্ছ এবং এইরকম সৎ ভাবমূর্তি আলা ছেলেদের আমরা দলের সামনের সারিতে নিয়ে আসছি।
তার মানে প্রতিষ্ঠা দিবসে এই বার্তাই রাখছেন যে এই মুখী আবার মানে এই মুখী আসুক ফিরে।
হ্যাঁ, একদম।
আজকের দিনটা আমাদের যারা রাজনৈতিক কর্মী অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের যেমন একটা জন্মদিন থাকে, যে জন্মদিনটা আমরা কোনোদিন ভুলতে পারি না, ঠিক তেমনি আমরা যে দলটা করি, যে দলের ঝান্ডাকে সামনে রেখে বাংলার বুক থেকে জগদ্দল পাথরের ন্যায় একটি সরকার, বামফ্রন্ট সরকারকে পরাস্ত করার সমস্ত রসদ দিয়েছিল তৃণমূল কংগ্রেস, সেই দলের জন্মদিন রাজনৈতিক কর্মী হিসেবে অত্যন্ত গর্বের দিন এবং আমরা গর্বিত বোধ করি এই পয়লা জানুয়ারি দিনটা আসে।
এই বারাসাত ব্লকটুতে প্রচুর তাদের।
আমরা ভুলতে পারি না সেই সমস্ত কর্মী, সালাউদ্দিন ভাই থেকে শুরু করে বসির আহমেদ থেকে শুরু করে হাজি আনোয়ার আলী থেকে শুরু করে দৌলত মাস্টার থেকে শুরু করে দুলাল বিশ্বাস থেকে শুরু করে বিভিন্ন আমাদের শাসনে যে সমস্ত কর্মীরা বিগত দিনে ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির হাতে খুন হয়েছেন, শুধু শাসন নয়, সারা বাংলার বুকে প্রায় ষাট হাজারের অধিক বাম বিরোধী কংগ্রেস, বর্তমান তৃণমূল কংগ্রেসের কর্মীরা নিজেদের প্রাণ দিয়েছেন এই স্বাধীনতা অর্জনের জন্য, এই গণতন্ত্র রক্ষার জন্য। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস সেই স্বাধীনতা, গণতন্ত্র পশ্চিমবাংলায় ফিরিয়ে দিয়েছে। সেই দলের কর্মী হিসেবে আমরা, আমাদের প্রধান সাহেব আছেন, অঞ্চল সভাপতি আছেন, আমার ভাই মিঠু আছে, আমরা সবাই অত্যন্ত প্রাউড ফিল, গর্বিত বোধ করছি। আজকে দাদপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে, অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এখানে সেলিব্রেশন করলাম তৃণমূল কংগ্রেসের সাতাশতম প্রতিষ্ঠা দিবস। সাথে সাথে আমাদের প্রয়াত প্রবীণ প্রাজ্ঞ প্রাণপুরুষ, আপোষহীন লড়াই সংগ্রামের নেতা, ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির চোখে চোখ রেখে যিনি লড়াই করেছিলেন, সেই জনাব মরহুম হাজী মোকসেদ আলী সাহেবের স্মৃতির উদ্দেশ্যে উৎসর্গকৃত শহীদ স্মরণে শহীদ বেদির উদ্বোধন করলাম। সেই উদ্বোধন করলেন আর এক প্রাজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব, ভারতবর্ষের অন্যতম রাজনৈতিক নেতা হাজী নুরুল ইসলাম, সভাপতি বসিরহাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস, প্রাক্তন সাংসদ, বর্তমান বিধায়ক। সাথে উপস্থিত ছিলেন আর এক দক্ষ রাজনৈতিক নেতা, আমাদের সকলের উদ্যমী মনোভাবকে আরো অগ্রসরিত করে শম্ভুনাথ ঘোষ, যার এনার্জি, যার রাজনৈতিক দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বারাসাত ব্লকের রাজনৈতিক পরিমণ্ডলে তিনি উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন একাধিক ব্লক অঞ্চলের নেতৃত্ব। সর্বোপরি আমার দুই ভাই আমিনুল ইসলাম, মনিরুল ইসলাম, এরা এই দাদপুর অঞ্চলে তৃণমূল কংগ্রেসকে আরও কলেবরে শ্রীবৃদ্ধি ঘটানোর লক্ষ্যে আপোষহীনভাবে তার পিতার যে আদর্শ সেটাকে পাথেয় করে তারা এগিয়ে চলেছেন। এবং আগামী লোকসভা নির্বাচনে আপনারা দেখবেন এই দাদপুর অঞ্চল থেকে টোটাল এই জেলার মধ্যে বাম বিরোধী, তৃণমূল বিরোধী যে শক্তিগুলো আছে সেগুলো খড়কুটোর মতো উড়ে যাবে মানুষের জনজোয়ারে তৃণমূলের সমর্থনের কাছে।
বলো।
নতুন বছরের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, এই কামনা করি। প্রধান মোহাম্মদ মনিরুল ইসলাম নতুন বছরের সকলকে শুভেচ্ছা জানাই। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি।